গাইজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এসেছি বিলছড়া, সুদূর পথ অতিক্রম করে রাঙামাটি শহর থেকে আনুমানিক বিশ কিলোমিটার ভিতরে জার্নি বাই বোট। অর্থাৎ এখানে কোনো স্থল পথ নাই, এখানে আসতে হলে আপনাকে বোটে করে আসতে হবে, একমাত্র পথ বোট। এখানে এসেছি বিলছড়া অনেক দূর দূরান্ত অতিক্রম করে এবং আপনাদেরকে দেখাবো আনারসের বাগান। আনারস এখনো হয় নাই। এই আনারসের বাগানগুলো আপনারা দেখেন কত সুন্দর, আর কিছুদিন পরেই ফুল আসবে এবং আনারস ধরবে। এই আনারসের বাগানটি আপনাদেরকে শেয়ার করব, যে বাগানটি আপনি নিজে চোখে দেখতে পারবেন এবং এটা সম্পূর্ণ উপজাতিদের এলাকা, এখানে কোনো বাঙালি নাই। এখানে যতগুলো বাড়িঘর দেখছেন আশেপাশে, এগুলো সব উপজাতিদের বাড়িঘর। পাশে পাহাড় আছে, পাহাড়, লেক এবং আনারসের বাগান দিয়ে সব কিছু দিয়ে খুব মনোরম একটা পরিবেশ। আশা করব আপনারা আনন্দিত হবেন। এবং উনি বাংলা বলতে পারেন না, উনি শুধু চাকমা ভাষায় কথা বলতে পারেন। আশা করি আমিও চাকমা ভাষায় ওনার সাথে কথা বলে ওনার সাক্ষাৎকার নিব, আপনাদের সাথে শেয়ার করব। প্রিয় গাইজ, আমরা চলে এসেছি বিলছড়া গ্রাম এরিয়ায়। এখানে শুধু উপজাতিদের বসবাস, কোনো বাঙালি আশেপাশে নাই এবং এনারা বাংলা লেখাপড়া জানেন না, শুধু চাকমা ভাষায় কথা বলতে পারেন। তো আমরা চলে এসেছি দুর্দান্ত পথ অতিক্রম করে অনেক অনেক ভিতরে, বিলছড়া জায়গাটার নাম। এবং আমি এখন দাদার সাথে দেখা হলো, দাদার যথেষ্ট আন্তরিকতা দেখালো। দাদা আমাদেরকে নিয়ে দাদাদের বাড়িতে আসছে। এই হচ্ছে দাদাদের বাড়ি, দেখেন আপনারা, এই যে উপজাতিদের ঘর কত সুন্দর দেখতে, কত মনোরম, দোতলার ফাউন্ডেশনের মতো দেখেন ঘরগুলো, অনেক সুন্দর পরিবেশ, পাশে গাছপালা, পাহাড় পর্বত। তো আমি এখন দাদার সাথে কথা বলবো আহ, চাকমা ভাষায়, আপনারা শোনেন। দাদার আন্তরিকতায় আমরা মুগ্ধ, অনেক ভালো লেগেছে। তা দাদার সাথে আমরা কিছু কথা বলবো এবং আপনাদের সাথে শেয়ার করব। তো দাদা, তো নাম্মান হি?
নন্দলাল।
আহ, দাদার নাম নন্দ দুলাল।
নন্দলাল।
আমি জিজ্ঞেস করি দাদার নাম কি, দাদা বলছে নন্দ দুলাল। তো দাদা, আ- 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 আমভান কি, আমভান কি, কি আম খরচে?
হুম দুকাম গরং আমি।
তার মানে হচ্ছে
হাম গরং সাইগুরি নেই হাঙ্গে আয়।
আ, চাকরি নাই এখন, চাকরি নাই।
চাকরি নাই।
দাদা এখানে এলাকার মধ্যে থাকে, কৃষি ক্ষেত খামার টুকটাক করে। আহ, দাদা বেন্নি কি হিউজ?
বেঞ্জে থি বাত খেয়ং।
দাদাই দাদার জিজ্ঞেস করছি সকালে কি খেয়েছে, দাদা বলেছে যে ভাত খেয়েছি। আহ দেবশ্রী কি হিউং?
দিবিচ্ছে বাত কেমে বনো হাং হেম হাক্কানা।
আহ, বলছে যে আমি দুপুরে ভাত খাই খাবো, এখনো খাইনি, দুপুরে ভাত খাবো। তো দাদা মগলো নি?
মগলয়ং ফো হে ফো মর সন্তান দিবি।
ও, আমি দাদাকে জিজ্ঞেস করছি যে দাদা বিয়ে করছেন নাকি? দাদা চাকমা ভাষায় বলছে যে হ্যাঁ বিয়ে করছি, দুটো সন্তান আছে। ঠিক আছে, তো অনেক ভালো লাগলো। তো দাদা Tui henjan agos?
Gom agong.
Gom agong. আমি দাদাকে জিজ্ঞেস করছি, দাদা কেমন আছেন? দাদা বলছে আমি ভালো আছি। তা দাদা, to gorot bekkun henjan agos?
Bekkun suk agi, bekkun suk agi.
ও, দাদারে বলছি যে ঘরের সবাই কেমন আছে? দাদা বলছে যে না, ভালো আছে, সবাই ভালো আছে। ও দাদা, ভেরি গুড, আপনাকে অনেক ধন্যবাদ, অনেক ভালো লেগেছে। এবং দাদার আন্তরিকতার কথা শুনে আপনি অবাক হবেন, আমাকে দাদা জড়িয়ে ধরছে এবং বলতেছে যে আপনি আজকে থাকবেন, আমরা লবণ ভাত যা খাই আপনি খাবেন। আপনি অনেক দূর থেকে এসেছেন, আপনাদের বাড়ি যশোর নড়াইল, সেখান থেকে অনেক দূর, তো আপনারা অবশ্যই আজকে যেতে পারবেন না, এখানে থাকবেন, আমাদের এখানে লবণ ভাত খাবেন একসাথে, তারপরে আমি আপনাদেরকে এগিয়ে দিব। তো এই জন্য অনেক ধন্যবাদ দিতে ইচ্ছা করে, কারণ এই প্রতিকূল পরিবেশের মধ্যে দিয়ে এত আন্তরিকতা, খাগড়াছড়িতে যে ঝামেলা চলতেছে আমরা সবাই কম বেশি জানি, সেই প্রতিকূল পরিবেশের মধ্যে দিয়ে রাঙামাটিরা এত- এত সুন্দর পরিবেশে আছে বাঙালি চাকমা মিলে, সেটার জন্য আসলে ধন্যবাদ দেওয়ার মতো আহ, জিনিস। আহ, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, খোদা হাফেজ।
Suke thagon.